কেমন নেবেন?
অসম্ভবকে অনেক ক্ষেত্রে সম্ভব করে তুলতে সামর্থ্য রাখে পুলিশ প্রশাসন। আর সেই দৃষ্টান্তই পুনরায় সকলের সামনে তুলে ধরল Agartala এনসিসি থানা পুলিশ। বিপুল পরিমাণে হারানো স্বর্ণালংকার উদ্ধার করতে সক্ষম হলো পুলিশ। একই সাথে গ্রেপ্তার করা হলো চুরির ঘটনায় অভিযুক্ত পাঁচজন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রবিবার এনসিসি থানার ওসি জানান, আয়েশা খাতুন নামে এক মহিলা কিছুদিন পূর্বে এনসিসি থানায় এক অভিযোগ দায়ের করেন। আর সেই অভিযোগ মূলে তদন্তে নেমে পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে এই বিপুল পরিমাণ স্বর্ণালংকারগুলো উদ্ধার করা হয়। পরবর্তী সময়ে আদালতের নির্দেশ মূলে প্রকৃত মালিকের হাতে ওই স্বর্ণালংকারগুলো তুলে দেওয়া হয়। অন্যদিকে পুলিশ জানিয়েছে, আটককৃত প্রত্যেকের বাড়ি Agartala এলাকায়। বর্তমানে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অন্যদিকে যেখানে শহর এলাকায় চুরি, ছিনতাই এবং অন্যান্য অপরাধমূলক ঘটনা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের এই ধরনের উদ্যমী পদক্ষেপ নিঃসন্দেহে সাধারণ জনগণের মধ্যে প্রশাসনের প্রতি ভরসা খানিকটা যোগাবে বলে মনে করছে বিভিন্ন মহল।
গত 25শে সেপ্টেম্বর আয়েশা খাতুন নামে একজন মহিলা, খেজুর বাগান, আমাদের কাছে একটা অভিযোগ করেছিলেন যে ওনার ঘর থেকে কে বা কাহারা স্বর্ণের জিনিস ওনার আলমারি থেকে চুরি করে নিয়ে গেছেন। সেইবার একটা আমরা মামলা নেই, মামলা নিয়ে আমরা তদন্ত করি। তদন্ত করে আমরা টোটাল তিনজন, পাঁচজনকে অ্যারেস্ট করি এই কেসে এবং গ্রেপ্তার করার পর ওদের হেফাজত থেকে আমরা এই দুইটা নেকলেস, একটা মঙ্গলসূত্র এবং একটা আংটি, গোল্ডেন অর্নামেন্টস উদ্ধার করি। উদ্ধার করার পরে গ্রেপ্তারকৃত আসামিদেরকে আমরা মাননীয় আদালতে পাঠাই এবং আজকে মাননীয় আদালতের আদেশ মূলে আমরা এই উদ্ধারকৃত স্বর্ণালংকারগুলি আমরা ওই ওনারের কাছে আমরা হ্যান্ড ওভার করছি।
কতদিন আগে
রিকভারি হয়েছে আজকে থেকে, আজকের ঘটনাটা যেটা 2-2.5 মাস হয়ে গেছে, 2-2.5 মাসের মধ্যে আমরা আজকে হ্যান্ড ওভার করছি ওনাকে।
যাদেরকে গ্রেপ্তার করেছে তারা কি আগরতলারই না অন্য কোনো জায়গার?
আগরতলারই, Agartala.
তাদের নাম কি বলা যাবে?
একজন এমডি শাহরাব, অজয় গোয়ালা, দেবাশিস দাস সহ অন্যান্যরা।
তাদের বাড়ি কি সব একই এলাকা?
না, একই এলাকা না, বিভিন্ন এলাকার।
Bureau report, Pragati News.